আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা কুমিল্লা বোর্ড দু হাজার সতেরো সালে এসেছিল। এখানে b square minus two root six b plus one is equal to zero হলে প্রমাণ করো যে b to the power five plus one by, এখানে অ্যাকচুয়ালি ফাইভ হবে, b to the power five is equal to nine hundred twenty two root six. Okay, তার আগে আপনাদেরকে একটা বিষয় বলে রাখা ভালো, আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। যাই হোক, আমরা এখন মূল আলোচনায় যাই। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষাতে এরকম প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই আসবে, কোনো না কোনো বোর্ডে আসবে। এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ। তাই আপনারা অবশ্যই এই প্রশ্নটির সলিউশনটা ভালো করে বুঝুন। আর আমি পূর্বে যে ভিডিওগুলো বানিয়েছি সেগুলোর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, অর্থাৎ প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পূর্বে যে ভিডিওগুলো বানিয়েছি এই অধ্যায়ের সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। প্রশ্নটি সলভ করার আগে আমরা একটু প্রশ্নটি বুঝে দেখি। এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তাই না? এখানে b to the power five plus one by b to the power five. যারা আমার পূর্বের লেকচারগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন, যদি পাওয়ার ফাইভ আকারে থাকে, পাওয়ার কি আকারে থাকে, পাওয়ার যদি ফাইভ থাকে তাহলে আমরা এটাকে এর নিচের উপায়ে ভাঙাতে পারবো। যেহেতু এখানে বি আছে তাহলে আমরা পাওয়ার এখানে বি দিব আর পাওয়ার দিব থ্রি, তাই না? আবার এখানে b to the power three, এবং আরেকটা আমাদের কি দেওয়া লাগবে, যেহেতু পাওয়ার পাঁচ আছে তার মানে আমাদের এখানে অবশ্যই দুই দেওয়া লাগবে। তাহলে b square plus one by b square. আমরা যখন এই দুইটা গুণ করব তখন পাওয়ার দুইটা যোগ হয়ে এখানে পাঁচ হয়ে যাবে। তিন আর দুই কত হবে, পাঁচ হবে। আমরা যখন এই দুইটা গুণ করব তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমরা যখনই পাওয়ার পাঁচ দেখব তখনই আমরা এই পাওয়ার তিন এবং পাওয়ার দুই আকারে ভাঙিয়ে দিব। ওকে, তাহলে আমরা এই দুইটা এখান থেকে পেলাম। এই দুইটা কোথা থেকে পেলাম, এই প্রশ্ন থেকে পেলাম, তাই না? এখন আমরা যদি এটাকে ভাঙাই তাহলে আমরা লিখতে পারি b plus one by b whole cubed minus three. এগুলো কিভাবে হচ্ছে আমি পরবর্তীতে বুঝিয়ে দিচ্ছি, জাস্ট আপনারা একটু দেখুন। এটাকে ভাঙালে আমরা পাবো b plus one by b whole square minus two b one by b. আমরা অ্যাকচুয়ালি এই দুটোকে সূত্র করেছি। এখন আমরা জাস্ট দেখতে পাচ্ছি যে এখানে এখানে আর দেখতে পাচ্ছেন এখানে, এগুলো তো কেটে যাবে, তাই না? কেটে যাবে। এখানে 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 একই রকম জিনিস, সেটা হচ্ছে b plus one by b. তার মানে যদি আমরা b plus one by b এর মানটা বের করতে পারি এবং এই মানটা যদি আমরা এগুলোতে বসিয়ে দিতে পারি তাহলে আমরা কিন্তু এটার মান বের করতে পারবো, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, b plus one by b এর মানটা বের করব, তাই না?
তারপর আমরা হচ্ছে এটার সাহায্যে এই দুইটার মান বের করব, একটা হচ্ছে b square plus one by b square, এটার মান বের করব, আর একটা হচ্ছে b cube plus one by b কিউবের মান বের করব। তারপর এই দুইটা আমরা কি করব, গুণ করব। তিন নম্বরে এই দুইটা জাস্ট গুণ করব। ওকে, গুণ করার পরে একটু কাজ করলে আমাদের হচ্ছে প্রশ্নের সলিউশনটা বের হয়ে যাবে, খুবই ইজি। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ প্রশ্নটির সলিউশনটা করার চেষ্টা করি। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের এই মানটা প্রথমে বের করতে হবে, আর আমরা এই মানটা বের করব জাস্ট এখান থেকে, এটা দেওয়া আছে, এটা থেকে আমরা এই b plus one by b এর মানটা বের করব। তো আমরা অঙ্কটা শুরু করি। দেওয়া আছে, খুবই সহজ অঙ্ক, জাস্ট আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেওয়া আছে b square minus two root six b plus one is equal to zero. এখন আমরা এটা থেকে জাস্ট এই এক নম্বরের মানটা বের করবো, তাই না? এই b plus one by b এর মানটা বের করব। দেখতে পাচ্ছেন এখানে একটা কি আছে, ভগ্নাংশ হয়ে আছে, কিন্তু আমাদের এখানে কি ভগ্নাংশ হয়ে নাই। তার জন্য এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে আমাদের একটা নিয়ম ফলো করতে হবে। সেই নিয়মটা একেবারে সিম্পল, যেটার পাওয়ার সবচেয়ে বেশি থাকবে, যেমন এটার পাওয়ার কি আছে, সবচেয়ে বেশি আছে দুই, তার জন্য এটাকে আমরা রেখে দেব। আর যেটা ধ্রুবক থাকবে কোনো সংখ্যা সেটাকে রেখে দেব, এবং যেটা বাকি থাকবে সেটা অন্য পাশে পাঠিয়ে দেব। তাহলে এটা এই পাশে পাঠিয়ে দিলে প্লাস হয়ে যাবে। ওকে, আশা করি এই নিয়মটা বুঝতে পেরেছেন। এখন এই পাশে যে চলক থাকবে সেই চলক দ্বারা আমরা উভয় পক্ষে ভাগ করব, যাতে আমাদের এখানে সহগটা আলাদা হয়ে যায়, মানে সংখ্যাটা আলাদা হয়ে যায়। ওকে, তাহলে আমরা উভয় পক্ষকে বি দ্বারা ভাগ করব, তাহলে এখানে আমাদের বি এর সহগটা আলাদা হয়ে যাবে। এখন আমরা উভয় পক্ষকে কি দ্বারা ভাগ করছি, বি দ্বারা। কারণ কি, কারণ এখানে বি আছে। সো আমরা উভয় পক্ষকে বি দ্বারা ভাগ করছি, বি দ্বারা ভাগ করলাম। এখন জাস্ট আমরা এই বিটা জাস্ট দুইটার সাথে আলাদা করে নেব। ওকে, দুইটার সাথে আলাদা করে নেব। তাহলে আমি বি লিখে দিলাম, এখানে প্লাস আছে প্লাস লিখলাম, আবার এই বি লিখে দিলাম। এখন কি আছে এখানে বি স্কোয়ার, এখানে আছে ওয়ান, বি বি কেটে গেল, তাহলে কি থাকলো টু রুট সিক্স। দেখতে পাচ্ছেন এখানে বি স্কোয়ার, এখানে বি, তাহলে কেটে গিয়ে আমরা কি পেয়েছি বি, আর এখানে হচ্ছে ওয়ান বাই বি, আর এখানে হচ্ছে টু রুট সিক্স। তাহলে আমাদের b plus one by b এর মানটা বের হয়ে গেছে two root six, two root six. এখন আমরা এটা ব্যবহার করে এটা ব্যবহার করে এটার মান বের করব এবং এটার মান বের বের করব। তো প্রথমে আমরা এটার মান বের করি। এখন b square plus one by b square, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এইভাবে b square plus one by b এভাবে। তাহলে এই a square plus b square, a square plus b square তিনটা সূত্র আছে, তার মধ্যে আমরা এই সূত্রটা ব্যবহার করব, কারণ আমাদের এখানে প্লাস আছে, তার মানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের a plus b whole square minus two S twice a b এই সূত্রটি ব্যবহার করব। আমরা আরও দুইটা সূত্র জানি, তার মধ্যে আমি এটা লিখছি।
আমরা এটা ব্যবহার করব না, কারণ এখানে কি আছে মাইনাস, কিন্তু আমাদের কিসের মান দেওয়া আছে প্লাস এটা দেওয়া আছে, তার জন্য আমরা এটা ব্যবহার করব, অর্থাৎ এই সূত্রটা ব্যবহার করব, রাইট? তাহলে A square plus B square is equal to A plus B all square minus two A B, right? তাহলে কত A plus B all square মানে B plus one by B all square minus two A B. So two A বলতে এখানে বি আর বি বলতে one by B, very simple and easy. চাইলে আমরা এই পাশেও লিখতে পারি, এটা এটাও না লিখলেও হতো, আমি লিখে দিলাম B square plus one by B square is equal to, এটার মান আমরা কত পেয়েছি টু রুট সিক্স, সেটা বসিয়ে দিব। তারপর হচ্ছে স্কোয়ার মাইনাস এটা এটা কেটে গেল, থাকলো টু। এখন আমরা এটা বাইরে করার চেষ্টা করি, তার আগে এটা লিখে নেওয়া যাক। এই পাশটা না লিখলে ভালো হতো, এতগুলো বেশি লিখতে হচ্ছে, তাই না? দেখতে পাচ্ছেন স্কোয়ারটা কি আছে দুইটার উপরে আছে, তার মানে আমরা স্কোয়ারটা আলাদা করে নিব। দুইয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে চার, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে হয় ছয়, তাহলে চার ছয় গুণ করলে হয় চব্বিশ, তাহলে আমরা কত পেলাম চব্বিশ পেলাম, টোয়েন্টি ফোর মাইনাস টু। আশা করি বোঝা গেছে এটুকু। অতএব B square plus one by B square is equal to twenty two. So এটা আমাদের এক নম্বর ইকুয়েশন হবে। আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। আমরা এটা লক্ষ্য করি, আমরা এটা টোয়েন্টি টু পেলাম, এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। এখন আবার এটা বের করব, তাই না? আবার B cubed plus one by B cubed, এটাকে চাইলে আপনারা এভাবে লিখতে পারেন। এই পাশটা লিখেই দিই যেহেতু আমি উপরে লিখেছি। তাহলে সূত্রটা কি A cubed plus B cubed, সূত্র হচ্ছে A plus B all cubed minus three A B into A plus B. আমরা এই সূত্রটা জাস্ট ব্যবহার করব। তাহলে A plus B all cubed মানে কত হলো B plus one by B all cubed minus three A B, three A বলতে বি, বি বলতে হচ্ছে one by B into A plus B, তার মানে B plus one by B. আশা করি বোঝা গেছে। এখন জাস্ট মানটা বসিয়ে দিই, plus one by B cubed, এটার মান কত B plus one by B এর মান হচ্ছে টু রুট সিক্স, তাই না? এটা বসিয়ে দিই টু রুট সিক্স, তারপর হচ্ছে পাওয়ার থ্রি মাইনাস থ্রি, এটা এটা কেটে গেলো, এটার পরিবর্তে বসাবো টু রুট সিক্স। এখন আমরা এটুকু বাইরে করার চেষ্টা করি, আমরা কয়েকটা লাইন বড় করতে চাই না, তাই না? কিউবটা কি আছে দুইটার উপরে আছে, তাহলে আমরা আলাদা করে নিব।
দুইয়ের উপর পাওয়ার থ্রি দিলে এইট হয়, এর উপর পাওয়ার থ্রি দেওয়া আছে মানে এটা তিনবার গুণ আকারে, তাই না? এগুলো তো আপনারা জানেন। এই দুইটা রুট যুক্ত থেকে একটা রুটবিহীন পাওয়া যাবে, এটা সিঙ্গেল আছে তার জন্য এর পাশে বসে গেল। তাহলে আমরা এটা থেকে এটা পেলাম, তার মানে কত হলো সিক্স রুট সিক্স, তাহলে হচ্ছে ছ আটটে কত হলো আটচল্লিশ, আর এখানে রুট সিক্স থেকে গেল, তাহলে আমরা কি পেলাম ফোরটি এইট রুট সিক্স। এ পাশে লেখা যাক, আশা করি এগুলো বুঝতে পারছেন, খুবই simple. B cubed plus one by B cubed is equal to আমরা বের করলাম ফোরটি এইট রুট সিক্স, আর এখানে মাইনাস তিন দুগুণে কত হয় ছয়, সো সিক্স রুট সিক্স। অতএব আমরা জাস্ট বিয়োগ করে দিয়ে এটার মানটা বের করে নিচ্ছি। তাহলে বিয়োগ করলাম, বাদ দিলে হচ্ছে ফোরটি টু, আটচল্লিশ থেকে ছয় ছয় বাদ দিলে বিয়াল্লিশ, আর এখানে রুট সিক্স, দুই নম্বর সমীকরণ দিলাম। তাহলে আমরা এটার মান পেয়ে নিলাম কত ফোরটি টু রুট সিক্স, এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম। এখন জাস্ট এক আর দুই গুণ করব, এক আর দুই গুণ করে জাস্ট একটু কাজ করব তাহলে হয়ে যাবে। তাহলে আমরা এখন এক আর দুই গুণ করি, তাই না? এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ গুণ করি, এক গুণিত দুই করে পাই। আপনারা চাইলে একটু বাংলাতে লিখতে পারেন যে এক নম্বর সমীকরণ ওই দুই নম্বর সমীকরণ গুণ করে পাই। তাহলে এক নম্বরের এই বাম পক্ষ কি আছে বি স্কোয়ার, দুই নম্বরের বাম পক্ষ কি আছে B cube plus one by B cubed, মানে বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ করছি এবং ডান পক্ষের সাথে ডান পক্ষ গুণ করছি। এক নম্বরের ডান পক্ষতে কি আছে টোয়েন্টি টু ইন্টু দুই নম্বরের ডান পক্ষতে কি আছে ফোরটি টু রুট সিক্স। এখন জাস্ট আমরা গুণ করব, আমি এটা সরিয়ে রাখি, আশা করি আপনারা গুণটা পারেন, ভেরি সিম্পল। এটার সাথে জাস্ট এই দুইটাকে গুণ করব, তাহলে এটার সাথে এটা গুণ, আমি একটু করে দেখাই, যদিও পূর্বের ভিডিওগুলোতে ব্যাখ্যা সহকারে করেছি। এটার সাথে এটা গুণ, এখানে পাওয়ার হচ্ছে two, B square into B cube, base base একই, গুণের ক্ষেত্রে বেজ বেজ একই থাকলে বসে যায় এবং পাওয়ারে যোগ করতে হয়, তাহলে তিন আর দুই পাঁচ, কত পেলাম তাহলে B to the power five plus এটার সাথে এটা গুণ হলো, এখন এটার সাথে আবার এটা, তাহলে কত আছে এখানে B square into one by B cubed. দেখতে পাচ্ছেন নিচে বেশি আছে, এটা একা আছে মানে কি উপরে আছে, তাই না? আর নিচে কি আছে বি কিউব, মানে বি কিউব বেশি আছে, অর্থাৎ কেটে গিয়ে আমরা বিটা নিচে বসাবো, যেহেতু বেশি আছে কি নিচে, উপরে কি আছে ওয়ান, আশা করি বোঝা গেছে। কেটে গিয়ে আমরা বি বসালাম আর উপরেটা ওয়ান বসে গেল, তাহলে কি পেলাম ওয়ান বাই বি প্লাস এটার সাথে এই দুইটা গুণ করা হয়ে গেল, এখন এটার সাথে আবার মানে এটা দিয়ে আবার দুইটার সাথে গুণ করব, এটার সাথে এটা গুণ করবো এখন, তাহলে one by B square into B cube.
উপরে কি আছে? বেশি আছে, তাহলে কেটে গিয়ে আমাদের উপরে থাকবে। এখানে যেহেতু নিচে বেশি ছিল তার জন্য কেটে গিয়ে নিচে থাকলো, এখন উপরে বেশি আছে তার মানে কেটে গিয়ে উপরে থাকবে, তাই না? তাহলে এখানে এটা একে আছে মানে তো উপরে আছে, তাই না? এটা ওয়ান থেকে গেলো, এটা এবং এটা কেটে গিয়ে আমাদের কি থাকলো? বি, সো বি থেকে গেলো, ওয়ানের সাথে বি গুণ করলে আমরা বি পেলাম, বি প্লাস এটার সাথে এটা গুণ, তাই না? এটার সাথে এটা গুণ করে এটা পেলাম, এটার সাথে এটা গুণ, তাহলে one by b square into one by b cubed, one by b square into one by b cubed. So উপরের সাথে উপরের গুণ ওয়ান, এটার সাথে এটা গুণ, বেজ বেজ আগে থাকলে বেজ বসে যাবে আর পরের যোগ হবে, তাহলে one by b to the power five, one by b to the power five. এখন জাস্ট এটার সাথে এটা গুণ করব, গুণ করলে আমরা কত পাচ্ছি? সিম্পলি নশো কত চব্বিশ, আর এখানে পাচ্ছি রুট সিক্স। এখন আমরা এটা একটু সাজিয়ে দিব, এখানে b to the power five plus এখানে কি আছে one by b to the power five, b to the power five plus এটা একটু সাজিয়ে দিই, যেহেতু আমরা এটার মান বসাবো one by b to the power five, sorry one by b twenty four root six. যেহেতু খুব গভীর রাত্রে ভিডিও বানাচ্ছি তার জন্য একটু কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, তাই না? B to the power five plus one by কি b to the power five থেকে গেলো, এটুকুর মান কিন্তু আমরা আগেই বের করেছি, আমরা আগে বের করলাম না একটু আগে, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে b plus one by b, এটার মান হচ্ছে টু রুট সিক্স, এই মানটা জাস্ট আমরা বসিয়ে দেবো। তাহলে এটা, এটার পরিবর্তে আমরা বসিয়ে দিচ্ছি টু রুট সিক্স, আর এ পাশে nine hundred twenty four root six. আমরা এটা জাস্ট এখানে রেখে দেবো, যেহেতু যেহেতু আমরা এটার মানটা বের করছি b to the power five, এটা আমরা বসিয়ে দিই, প্লাসটা পাশে এসে মাইনাস হয়ে যায়। অতএব b to the power five plus one by b to the power five, দেখতে পাচ্ছেন এখানে বিয়োগ, তার মানে এটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাচ্ছি নয়শো বাইশ, আর এখানে রুট সিক্স বসে যায়, তাই না? আশা করি এই বিয়োগগুলো জানেন আপনারা, খুবই সিম্পল। আমরা এখন অঙ্কটা দেখি, আমাদের কিন্তু এটা প্রমাণ করতে বলা হয়েছিল, প্রমাণ করো যে এটা, দেখতে পাচ্ছেন আমাদের প্রমাণ হয়ে গেছে, সিম্পলি আমরা লিখে দিব প্রমাণিত। আশা করি বোঝা গেছে। আমি ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝিয়ে দিয়েছি, আশা করি কোনো সমস্যা হবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।